আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ফাইভ জি বলে অনেকে, বা গুয়াতেমালা বলে। দর্শক, এটি হয়তো নাম যাই হোক, হয়তো ঘাস দেখে অনেকে চিনতে পারতেছেন যে আসলে এটা কোন ঘাস। এটা ভুট্টা গাছের মতো, তবে এটি গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি খুবই নরম মিষ্টি, বিশেষ করে এটি কিন্তু বেশি প্রোটিন, অর্থাৎ বেশি প্রোটিন, বেশি ক্যালসিয়াম বা বেশি ফলন সবই কিন্তু বলা যায় এই গাছটির ক্ষেত্রে। তবে বেশি আপনার কাটিনের দামটাও কিন্তু বেশি, সবই কিন্তু বেশি, কাটিনের দামটাও বেশি, প্লাস গাছটা হতে একটু সময়ও বেশি লাগে। দর্শক, যেটা কিন্তু সত্য সেটা কিন্তু আমি বলছি। অনেকে বলে থাকেন যে গুয়াতেমালা ঘাস হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়, এই কথাটা আসলে মিথ্যে। এখনও কিন্তু কেউ হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয় সেটা কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন করাতে পারেনি। দর্শক, আমরা বলে থাকি যে হয়তো ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এরকম জার্মিনেশন হয় কাটিন। দর্শক, হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয় সেটা কিন্তু কাটিন নয়, সেটা কিন্তু চারা। এই এখান থেকে এই গাছটার গোড়া থেকে উঠিয়ে যখন চারাটা লাগানো হবে, সেই চারাটা কিন্তু আপনি একশো কাটিন, একশো চারা রোপণ করলে একশো চারাই কিন্তু আপনার জমিতে হবে, একটা চারাও কিন্তু মিস হবে না। দর্শক শ্রোতা, এই ঘাসের গোড়ালিতে একটি শিকড় থাকলেও কিন্তু এই চারাটা আপনার বেঁচে যায়। কথা হচ্ছে আপনার লাগানোর পরে একবার পানি দিয়ে দিলে এই গুয়াতেমালা ঘাসটা কিন্তু মোটা এবং এই ঘাসের শিকড়গুলোও কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা। আপনার ভুট্টা গাছের শিকড় যেরকম মোটা, এই গুয়াতেমালা ঘাসের শিকড়ও কিন্তু তেমন মোটা। একটা চারাতে যদি একটা শিকড়ও থাকে তাহলেও কিন্তু সেই ঘাসটা আপনার বা সেই চারাটা আপনার মারা যায় না। দর্শক দেখেন, এখানে যে পরিমাণ ঘাস হয়েছে, এখানে কিন্তু ভিতরে ঢোকা অনেক কষ্টকর হবে। দেখেন, এই গুয়াতেমালা ঘাস আপনার হয় ড্রোন ক্যামেরা দিয়ে উপর থেকে ভিডিও করতে হবে, না হয় সাইডে পাশে মানে সাইডে যে গাছগুলো রয়েছে সেগুলো দেখাতে হবে। তাছাড়া কিন্তু এই ঘাস আপনার স্মার্ট নেপিয়ার ঘাসের মতো ঘাসের জমিতে ঢুকে ভিডিও করা কিন্তু সম্ভব নয়, কারণ এটা আপনার ঘাস অনেক লম্বা হয়ে যায়। আমি যদি এই ঘাসের ভিতরে ঢুকি কিন্তু আমাকে এখন খুঁজে পাওয়া যাবে না। দর্শক, এটা এখানে কিন্তু বর্তমানে পনেরো ফিটেরও বেশি লম্বা রয়েছে, কোনো কোনো জায়গায় আঠারো ফিট লম্বা হবে, এরকম লম্বা কিন্তু হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাসের কাটিন আমরা দিচ্ছি, হয়তো কাটিনের জার্মিনেশনের গ্যারান্টি দিচ্ছি না, তবে যারা চারা নিতে চান চারার জার্মিনেশনের হান্ড্রেড পার্সেন্ট চারার জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে কিন্তু এই গুয়াতেমালা ঘাসের চারাগুলো দিচ্ছি। আপনারা চাইলে এই ঘাসের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।